অনেক দিন পরে আজকে দুজনে গেলাম মেলায়, আর এই মেলাটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই। তো টানা 1.5 মাস ধরে মেলাটা চলছে। আসলে এখন গরমের ছুটির জন্য স্কুল ছুটি আছে, তো সেই জন্য মেলাটা চালু করেছে বাচ্চাদের জন্যে। তো দেখো 100 টাকা দিয়ে টিকিট কেটে আমরা দুজনে ভেতরে চলে গেলাম। আর ভেতরে ছিল অনেক মাছ দেখার জন্যে, দেখো প্রচুর মাছ ছিল। আর আমি অনেক দিন ধরেই ইউটিউবে ভিডিও আপলোড করতে পারছি না, তো আমার মিনি ব্লগ তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। চলে এসেছে একটা অন্য জায়গায়, এখানেও ছিল প্রচুর মাছ, বেশিরভাগ মাছের কালেকশানই ছিল এখানে বেশি, অনেক রকম মাছ ছিল এখানে। আর একটা কথা, যারা আমার এই ব্লগটা দেখবে, মিনি ব্লগটা, তারা প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে একটু বলবে যে তোমরা কেমন ধরনের ব্লগ দেখতে চাও, মিনি ব্লগ কি বড় ব্লগ, কেমন ধরনের তোমরা ব্লগ দেখতে চাও আর কিসের উপরে দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই বানাবে। তো আমি চেষ্টা করবো সেরকম ধরনের ভিডিও বানানোর। আর দেখো এখানে ছিল তেলাপিয়া মাছ, তোমার দাদাভাই মজা করছিলো যে 100 টাকা দিয়ে তেলাপিয়া মাছ দেখতে এসেছি। আর ছিল প্রচুর ফটো ওঠার জায়গা, ব্যাকগ্রাউন্ড বানানো ছিল প্রচুর। আমি তো মেলায় গিয়ে প্রচুর ফটো উঠেছি, প্রচুর ভিডিও বানিয়েছি। তারপর আমার পেয়ে গেল খিদে, তো চলে গেলাম ওখানে চাউমিন খেতে। চাউমিনটা প্লেট নিয়েছিল 50 টাকার হাফ প্লেট, কিন্তু একদম বাজে ছিল খেতে, একদমই ভালো ছিল না। আর এখানে দেখো কত নাগরদোলা, সব বাচ্চাদের জন্যই বেশি ছিল, অনেক রকমের নাগরদোলা ছিল। তো মেলার ভিডিওটা পুরো দেখে নাও তোমরা। আর তারপরে এটা ছিল, আমি জানি না ঠিক এর নামটা কী বলে, বিস্কুট ছিল, তার মধ্যে কী দিয়ে দিল, দিলে এটা মুখে দিলে ধোঁয়া বার হয় এরকম দেখো। তো এটা খেয়ে তারপরে আমরা দুজন চলে গেলাম বাড়ি। আর তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।